তো এখন থেকে আপনারা গ্রাম পঞ্চায়েতের যাবতীয় সার্টিফিকেট যেমন আপনারা আবেদন করতে পারবেন, যেমন resident certificate, income certificate, same person certificate, disability certificate, সমস্ত সার্টিফিকেট এখন অনলাইন থেকে আবেদন করতে পারবেন। এটা করার জন্য তো এই ভিডিওটা তো একটু স্কিপ করবেন না, সমস্ত ভিডিও এগুলো একটু দেখবেন ভালো করে, তাহলে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো এটা করার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে আসবেন, আসার পর prdwb.gov.in তো ওয়েবসাইটটা চলে আসবে। যে এইটা হচ্ছে মেন ওয়েবসাইট, এটা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে তোমরা ডাইরেক্ট ওয়েবসাইটে চলে আসবে। আসার পর যে ডিপার্টমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত, তো এটার উপরে ক্লিক করবেন। করার পরে কিছু পপ আপ মেসেজ হবে, এগুলোকে ক্লোজ করে দেবেন এবং দেখবেন পুরো ওয়েবসাইটটা পুরো এইভাবেই সাজানো আছে। তো একটু স্ক্রল করে নিচের দিকে দেখতে পাবেন, এই যে একটু স্ক্রল করে নিচের দিকে এই যে পুরো আপনারা পুরো এখান থেকে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন এটা। এবং এই যে সার্টিফিকেটগুলো অ্যাপ্লাই করার জন্য যে অপশানটা দেওয়া আছে, একটু নিচের দিকে স্ক্রল করে দেখতেই পাবেন, একটু এই যে অপশানটা, এই যে নিচে যে অপশানটা আছে এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করে আপনাদের নেক্সট পেজ খুলে যাবে, যেখানে এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। তো এখানে আপনারা দেখতে পারবেন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম। তো এই লাইনে যে হোম, সিটিজেন সেন্টার এবং লগ ইন, রেজিস্ট্রেশন, তো এখান থেকে দেওয়া আছে। তো নেক্সট যে অপশানটা সিটিজেন সেন্টার, এটার উপরে ক্লিক করলে আপনারা এখান থেকে কী কী কাগজ লাগবে, কী কী সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবে, এই যে resident certificate, character certificate, income certificate, same person certificate, caste certificate, এখান থেকে আবেদন করতে পারবেন। তো এটার কত এমবি, কত কেবি ফটো বা কত এমবির মধ্যে পিডিএফটা পিডিএফ করে দিতে হবে সেখানে দেওয়া আছে। তো এখানে কী কী ডকুমেন্টস লাগবে বা কী কী কোন অ্যাপ্লিকেশনের জন্য কোন কোন ডকুমেন্টস লাগবে, তো এখানে দেওয়া আছে। তো এখানে সমস্ত ডিটেলস আপনারা পড়ে নেবেন। নেওয়ার পর একদম নিচে যে চেক বক্স একটা দেওয়া আছে, তো এখানে দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে কোন character certificate গ্রাম পঞ্চায়েত। তো এখানে যে এই চেক বক্সে ক্লিক করার পর প্রসিড অপশানে ক্লিক করলে এখানে মোবাইল নাম্বার চাইবে। তো আপনি যেই ব্যক্তির করতে চাইছেন সেই ব্যক্তির মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর ওই নাম্বারে একটা ওটিপি যাবে, যেটা 4 ডিজিট হয়ে থাকে ওটিপিটা, ওটা দিয়ে দেবেন। দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড প্রসেস এর উপরে ক্লিক করলে এরকম একটা বেসিক ইনফরমেশান চাইবে, যার করতে চাইছো সেই ব্যক্তির বেসিক ইনফরমেশান, যে গ্রাম পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম, তো সার্টিফিকেট ফর্ম, তো যার অ্যাপ্লিকেশান করতে চাইছেন আপনি, তো তার এখানে ডিটেলস, তার ব্লকের নাম, ডিস্ট্রিক্টের নাম, তার গ্রাম পঞ্চায়েতের নাম, তার সেই ব্যক্তি কোন পঞ্চায়েত এলাকার মধ্যে সেই যে তার গ্রামে যে পঞ্চায়েত, তো তার নাম এখানে চলে এসেছে, তার নামটা চুজ করতে হবে। তো এখান থেকে আপনার নামটা চুজ করে নেবেন। তারপরে জেন্ডার এবং তার অ্যাপ্লিকেশান নেম এবং অ্যাপ্লিকেশান বাংলায় নেম যেটা হবে সেটা দিয়ে দেবেন। তারপরে গার্ডিয়ান নেম, গার্ডিয়ান তার কী হয় সম্পর্কেতে, সমস্ত ডিটেলস এখান থেকে পেয়ে যাবেন। এবং তারপর অ্যাড্রেস এবং পুলিশ স্টেশন, তো এখানে সমস্ত ডিটেলস এখানে চাইবে। তো আমরা আগে সমস্ত ডিটেলসটা পূরণ করে নিচ্ছি।
তো যেগুলো যেগুলো চাইছে মাইনরিটি স্টার মার্ক দেওয়াই আছে, ওগুলো সমস্ত কিছু এখান থেকে ডিটেলসগুলো ভরে দিতে হবে, কারণ এগুলো না দিলে আপনাদের ফর্মটা রিজেক্ট করে দিতে পারে। তো সমস্ত ডিটেলস এখান থেকে দেওয়ার পর আমি চুজ করেছি এবং আমাদের ব্লক, গ্রামের নাম, পিনকোড, তারপর নিচে দেওয়া আছে একদম নিচে ডেট অফ বার্থ। তো সেমভাবে এখানে আপনারা সেমভাবে এখানে ডান সাইডে যে বক্সটা, এখানে বাংলা শংসাপত্র পেতে দয়া করে বাংলা লিখুন। তো এখানে বাংলা লেখা চাইলে আপনি বাংলা লিখতে পারেন এবং চাইলে ইংলিশেও লিখতে পারেন। এটা কোনো মাইনরিটি নয়, যেখানে যেভাবে দিলেই হবে। আর সার্টিফিকেট টাইপ, তো আপনি কোন সার্টিফিকেট চাইছেন, ইনকাম সার্টিফিকেট না কাস্ট সার্টিফিকেট না Same Person Certificate না কাস্ট সার্টিফিকেট, character certificate. তো এখানে যেটা চাইছে সেখানে দিয়ে দেবেন। তারপরে এখানে যে নাম্বারটা দিয়ে লগ ইন করেছিল এখানে সেই মোবাইল নাম্বারটা দেখাবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপরে যে দেওয়া আছে সিলেক্ট ডকুমেন্ট, তো এখানে আপনারা চুজ করবেন যে সেম মেম্বার অ্যান্ড সার্টিফিকেট। তো এখানে সেই নাম্বারটা অ্যাপ্লিকেশান নাম্বার আপনার কাছে যেহেতু নেই, তো এটা আপনারা যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে তারপরে সিলেক্ট ভোটার নাম্বার, তো ভোটার নাম্বার এখানে দিয়ে দেবেন এবং চুজ পিডিএফ করে একটা পিডিএফটা ডাউনলোড করে দেবে। এবং ফটোটা যেটা চাইছে, তো ফটোটা যেটা চাইছে ওই যে 360 × 360, তো এটা দিয়ে দেবেন। দেওয়ার পর সাবমিট করলেই তোমাদের, চলো আমরা আগে সমস্ত ডিটেলসগুলো দেখে নিই, সঠিকভাবে পূরণ করে নিই, কারণ এখানে একটি ভুল হয়ে গেলে ফর্মটা রিজেক্ট করে দিতে পারে বা আমাকে আবার পুনরায় আবার প্রথম থেকে করতে হবে। তো চলো আমরা আগে ফর্মটা সঠিকভাবে পূরণ করে নিই, করার পর তারপরে দেখিয়ে দিচ্ছি। তো এখানে সমস্ত ডিটেলস আপনারা চেক করে নেবেন, কারণ এখানে যতগুলো সার্টিফিকেট চাই আবেদন করতে চাও করতে পারো একসাথে, চারটা তিনটা চারটা যেটাই করতে পারো। তো আমরা সঠিক সমস্ত ডিটেলস সম্পূর্ণভাবে পূরণ করে নিয়েছি। করার পর যে আমি যেহেতু ব্লার করে দিয়েছি, কারণ এখানে দেখানোর একটু সমস্যা হতে পারে, তাই ব্লার করে দিয়েছি। করার পর সে যে তারপরে সাবমিট করলে এই যে এখানে সমস্ত ডিটেলস চলে আসবে, অ্যাপ্লিকেশান নাম, তারপরে অ্যাপ্লিকেশান ডিটেলস, তারপর স্ট্যাটাস। তো পেন্ডিং স্ট্যাটাস দেখতে পাচ্ছ পেন্ডিং দেওয়া আছে। তো এখানে অ্যাপ্রুভ দিলে অ্যাক্টিভেশন নিচে সার্টিফিকেটটা ডাউনলোড দিয়ে দেবে, এখানে তোমরা সার্টিফিকেটটা পেয়ে যাবে। তো এখান থেকে সমস্ত ডিটেলস তোমরা চেক করতে পারবে, স্ট্যাটাস চেক করতে পারবে, সমস্ত ডিটেলস এখান থেকেই পেয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।